6000 রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগে ঘূর্ণনরত একটি চাকার জড়তার ভ্রামক 80 কেজি মিটার স্কয়ার সুষম ব্রেক প্রয়োগ করে একে 30 সেকেন্ডে থামানো হলো। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্রেক প্রয়োগ করা হলে এর কৌণিক ত্বরণ কত। প্রথমে আমরা ক নম্বর প্রশ্ন বের সমাধান করব। কৌণিক ত্বরণ বের করতে বলা হয়েছে। কৌণিক ত্বরণকে আমরা আলফা দ্বারা প্রকাশ করি। আলফা ইকুয়াল আমরা লিখতে পারি omega minus omega naught divided by t। রৈখিক বেগের ক্ষেত্রে যেমন আমরা a equal v minus u divided by t সূত্র ব্যবহার করি, সেম সূত্রটি আমরা বৃত্তাকার গতির ক্ষেত্রে বসালাম। ওমেগা হচ্ছে শেষ কৌণিক বেগ এবং ওমেগা নট হচ্ছে আদি কৌণিক বেগ এবং টি হচ্ছে সময়। প্রশ্নে আদি কৌণিক বেগ দেওয়া আছে 6000 রেডিয়ান পার সেকেন্ড এবং যেহেতু চাকাটি থেমে যাবে সেক্ষেত্রে শেষ কৌণিক বেগ শূন্য হয়ে যাবে। ওমেগার ভ্যালু হচ্ছে শূন্য এবং ওমেগা নটের মান হচ্ছে 6000 এবং সময় হচ্ছে 30 সেকেন্ড, টি এর ভ্যালু 30 সেকেন্ড এবং কৌণিক ত্বরণের একক হচ্ছে radian per second square. Calculator ব্যবহার করলে আমরা কৌণিক ত্বরণ পাচ্ছি minus radian per second square. এরপরে খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ সময়ে এটি কতবার ঘুরবে, অর্থাৎ সুষম ব্রেক প্রয়োগ করে যখন 30 সেকেন্ডে থামানো হলো চাকাটিকে, সেক্ষেত্রে এটি কতবার ঘুরে থেমে যাবে সেটি আমাদেরকে বের করতে হবে এখন। তো প্রথমে আমরা এই যে 30 সেকেন্ড সময়ে চাকাটি থেমে গেল, এই 30 সেকেন্ডে চাকাটির কৌণিক সরণ আমরা বের করব। Theta equal omega naught plus omega divided by 2 into t। রৈখিক বেগের ক্ষেত্রে যেমন আমরা s equal u plus v by 2 into t সূত্র ব্যবহার করি, এই সূত্রটি আমরা বৃত্তাকার গতির ক্ষেত্রে বসালাম। ওমেগা নট হচ্ছে চাকার আদি কৌণিক বেগ, দেওয়া আছে 6000 রেডিয়ান পার সেকেন্ড এবং ওমেগা হচ্ছে শেষ কৌণিক বেগ, যেহেতু 30 সেকেন্ড পরে চাকাটি থেমে যায় সেক্ষেত্রে শেষ কৌণিক বেগ হচ্ছে 0 ডিভাইডেড বাই 2 এবং টি এর ভ্যালু হচ্ছে 30 সেকেন্ড আর কৌণিক সরণের একক হচ্ছে রেডিয়ান। এক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা থিটার মান পাচ্ছি 90,000 রেডিয়ান। এখন আমরা কৌণিক সরণ পেয়েছি 90,000 রেডিয়ান। চাকাটি কতবার ঘুরবে সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। চাকাটি যদি একবার ঘুরে তাহলে সে 2 পাই রেডিয়ান কৌণিক দূরত্ব অতিক্রম করবে, আর যদি 90,000 বার 90,000 রেডিয়ান কৌণিক দূরত্ব অতিক্রম করে সেক্ষেত্রে সেটি কতবার ঘুরবে সেটি আমাদেরকে বের করতে হবে। তো আমরা ঘূর্ণন সংখ্যা এখন বের করব। 90,000 রেডিয়ানকে আমরা 2 পাই দিয়ে ভাগ করে দেব, তাহলে ঘূর্ণন সংখ্যা পেয়ে যাব। ঘূর্ণন সংখ্যাকে রেভলিউশন বলা হয়। 90,000কে যদি আমরা 2 পাই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 14,323.91 রেভলিউশন। অর্থাৎ 30 সেকেন্ডে চাকাটি থেমে যাওয়ার পূর্বে 14,323 বার ঘুরবে। এরপর গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্রেকটি কত টর্ক সরবরাহ করে। আমরা এখন গ নম্বর প্রশ্ন সমাধান করব। আর টর্কের সাথে জড়তার ভ্রামকের সম্পর্ক হচ্ছে tau equal I alpha. I হচ্ছে জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক প্রশ্নে দেওয়া আছে, চাকার জড়তার ভ্রামক হচ্ছে 80 কেজি মিটার স্কোয়ার এবং আলফার ভ্যালু আমরা একটু আগে বের করেছিলাম -200। তবে শুধু আমরা এখন মান ব্যবহার করব, নেগেটিভ চিহ্ন ব্যবহার না করে শুধু মান নিলাম আমরা 200। টর্কের একক হচ্ছে নিউটন মিটার। এক্ষেত্রে আমরা টর্কের ভ্যালু পাচ্ছি 16,000 নিউটন মিটার।